বাংলায় চলছে সমস্ত বিশ্বের মধ্যে সবথেকে আকর্ষণীয় একটা নাটক। আর এই নাটকে কারা অভিনয় করছে? ডিএড পাশ করে, বিএড পাশ করে, গ্র্যাজুয়েট শিক্ষিত চাকরি প্রার্থীরা। আর এই নাটকটা কে পরিচালনা করছে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে আমরা দুর্ভাগ্যক্রমে পেয়েছি আমাদের এই জন্মে, মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিয় দর্শক, আমি সুব্রত, আপনারা দেখছেন চলপাল্টায় ডিজিটাল প্ল্যাটফর্ম। গান্ধী মূর্তির পাদদেশে বসে যে সমস্ত চাকরি প্রার্থীরা তোমরা বছরের পর বছর যে নাটকটা তোমরা করে চলেছ, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা এই নাটকটা বন্ধ করো। ইমিডিয়েট তোমরা এই নাটকটা বন্ধ করো। এই নাটক আমরা সহ্য করতে পারছি না। বাংলার মানুষ, দর্শক এই নাটকটা নিতে পারছে না। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, কেন আমি ওটাকে নাটক বলছি? ওরা তো চাকরি প্রার্থী, ওরা তো ওদের ন্যায্য অধিকার পাওনার কথা বলছে অবশ্যই, কিন্তু এই নাটকটা কতদিন চলবে? 30 বছর বয়সে সে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, তার প্যানেলে নাম ওঠেনি, সেই প্যানেলে অন্য কেউ চাকরি পেয়েছে, সে তার মা বাবা নিয়ে সুখে আছে। প্যানেলে দুর্নীতি হয়েছে, পুরো সরকারটা দুর্নীতি হয়েছে, পুরো শিক্ষা দপ্তরটা জেলের মধ্যে আছে। আর তারা কি করছে? তারা সেই ন্যায্য দাবিটা পাওয়ার জন্য বছরের পর বছর না খেয়ে মাথার চুল ফেলে ওই রাস্তার পরে বসে দিন কাটাচ্ছে, ঝড়ের মধ্যে রোদের মধ্যে বসে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। কিন্তু এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিটা তাদের দিচ্ছে না। বছরের পর বছর তারা সে দাবিটা চেয়ে আসছে। কেন? তার বয়স 40 পার হয়ে গেছে, সে তার বাবা মার পাশে দাঁড়াচ্ছে না, সে কোনো কাজ করছে না, টিউশন করছে না, কিছু তার বাবা মাকে সাপোর্ট করছে না। কিন্তু তা না করে সে রাস্তায় দাঁড়িয়ে সে বলছে আমাকে চাকরিটা দাও। আরে সরকার তো তোদেরকে তো 40 বছর পার করে দিল বয়সটা, তোর জীবনটা তো অর্ধেক শেষ করে দিল, তারপরেও তোরা কেন দিনের পর দিন, বছরের পর বছর তোরা দাবিটা চাচ্ছিস? এটা নাটক না? তোদের উচিত ছিল, তোমাদের উচিত ছিল যে কি করা না, কিছু একটা করে টিউশন করে হোক, ছোটোখাটো ব্যবসা করে হোক, নিজের মা বাবার পাশে একটু দাঁড়ানো। তারা তো বাড়িতে সকাল বিকেল রাত দিন কান্নাকাটি করছে, না খেয়ে তারা দিন কাটাচ্ছে। তাদের পাশে দাঁড়িয়ে কি করা উচিত ছিল? এই সরকারটাকে উপড়ে ফেলা উচিত ছিল, যে সরকারটার জন্য আজকে জীবনটা 12টা বেজে গেল, বছরে 40টা বছর পার হয়ে, জীবনে 40টা বছর পার হয়ে গেল, রাস্তায় বসে দিন কাটাতে হলো। তোদের সামান্য অধিকারটুকু যারা দিল না যে সরকারটা, এই সরকারটাকে উপড়ে ফেলা উচিত ছিল। আজকে হাজার হাজার ছেলে নাকি রাস্তার পরে বসে ধর্ণা দিচ্ছে। যে হাজার হাজার ছেলেটা মানে হাজারটা পরিবার রয়েছে, সে হাজারটা পরিবারের সাথে আরও কিছু পরিবার লিঙ্ক রয়েছে, যুক্ত রয়েছে। তো তারা যদি চাইতো তাহলে এই সরকারটাকে উপড়ে ফেলতে পারতো না। তাদের ভোটগুলো একটা জায়গাতে কালেকশন করে, একটা সংগঠন করে অন্য একটা সরকারকে, দলকে সুযোগ দিতে পারতো না। তোমাদের চাকরিটা তো এমনিতেও তো দিল না, বছরে 40টা বছর তো পার হয়ে গেল, চাকরিটা তো এমনিও তো সেই সরকার দিল না। তাহলে সেই সরকারকে কেন আমরা 5 বছর অন্তর অন্তর কী হচ্ছে, ভোট হচ্ছে দেখছি, আর একই মুখ্যমন্ত্রীকে আমরা দেখতে পাচ্ছি, একই সরকারকে আমরা দেখতে পাচ্ছি। এই সুযোগটা কারা দিচ্ছে? আমরাই তো দিচ্ছি, তোমরাই তো দিচ্ছ। কেন একই সরকারকে তোমরা ভোট দিচ্ছ? দেখার পরেও যে জালিয়াতি করছে, দুর্নীতি করছে, জীবনটা শেষ করে দিল, নষ্ট করে দিল, তারপরেও তোমরা সেই সরকারকে ভোট দিচ্ছ। তাহলে এটাকে নাটক বলবো না?
এই নাটকটা তোমরা বন্ধ করো। বন্ধ করে টিউশন করো, ছোটোখাটো ব্যবসা করো, মা বাবার পাশে দাঁড়াও, বাকি জীবনটা সাপোর্ট করো, আর অন্য একটা সরকারকে সুযোগটা দাও। এই জালিয়াতি সরকারটাকে আর সুযোগ দিও না। রাস্তায় বসে ধর্ণা দিয়ে এই নাটকটা তোমরা চালিও না, এটা বন্ধ করো। তোমাদের কাছে এটাই অনুরোধ।